আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের ফিল্ড ট্রিপ অধ্যায়ের পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম সেশন থেকে আলোচনা শুরু করব। তো এই ভিডিওতে আমি কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করে দেব। আমার টার্গেট হচ্ছে সেটাই এখন। তো চলো আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো খুঁজে বের করি। তাহলে আমরা প্রথমে ত্বরণ ও মন্দনের সংজ্ঞাটা একটু জেনে নিই। দেখো, এখানে বলা আছে সময়ের সঙ্গে বেগের বেড়ে যাওয়ার প্রক্রিয়াকে ত্বরণ বলে এবং কমে যাওয়ার প্রক্রিয়াকে বলে মন্দন। তো এখন আমরা এখানে একটা সূত্র দেখতে পাচ্ছি, এই সূত্র দিয়েই আমরা প্রবলেম সলভ করব। সূত্রটা হচ্ছে V equal U plus AT। এখানে এই ভি বলতে শেষ বেগ বোঝায়, এই ইউ বলতে আদি বেগ বোঝায়, এ হচ্ছে ত্বরণ, তারপর টি হচ্ছে সময়। এখানে খেয়াল করো, এখানে বলা আছে আরেকটি গাণিতিক সমস্যা দেওয়া হলো, নিচের ফাঁকা জায়গাতে অথবা খাতায় সমাধান করো। 25 মিটার পার সেকেন্ড বেগে চলন্ত একটি গাড়িতে 4 সেকেন্ড যাবৎ 5 মিটার সেকেন্ড ইনভার্স 2 এত হারে বেগ বৃদ্ধি পেল, গাড়িটির শেষ বেগ কত হবে? শেষ বেগ ভি দ্বারা প্রকাশ করা হয়, শেষ বেগ ভি বের করতে হবে। তো এই অঙ্কটা সলভ করার পর তোমাদের এইখানে লিখতে হবে অথবা খাতায়ও লিখতে পারো। তো শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। আর ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মাঝে প্লিজ শেয়ার করে দেবে। তো চলো আমরা এই অঙ্কটার সমাধান দেখে ফেলি। তো এখানে খেয়াল করো, আমরা সমাধান হিসেবে লিখে নিয়েছি। এখানে আদি বেগ ইউ সমান 25 মিটার পার সেকেন্ড অথবা 25 মিটার সেকেন্ড ইনভার্স এরকম বলতে পারি। তাহলে এখানে প্রশ্নটার দিক খেয়াল করো, এত মিটার পার সেকেন্ড বেগে চলন্ত একটি গাড়িতে, তাহলে গাড়িটা কিন্তু 25 মিটার পার সেকেন্ডে চলতেছে, তার মানে আদি বেগ মানে শুরুর বেগ, শুরুর বেগ হচ্ছে 25, আমাদের কিন্তু শেষ বেগ বের করতে হবে। তারপর দেখো গাড়িতে 4 সেকেন্ড যাবত, অর্থাৎ সময় এটা, তাহলে সময় টি সমান 4 সেকেন্ড। তারপর 5 মিটার সেকেন্ড ইনভার্স 2 হারে বেগ বৃদ্ধি পেল, এটা কিন্তু ত্বরণ, ঠিক আছে, বেগ বৃদ্ধির হার কিন্তু ত্বরণ। তাহলে ত্বরণ A equal 5 metre second inverse 2। আমাদের বের করতে হবে গাড়িটির শেষ বেগ, তাহলে শেষ বেগ ভি সমান হোয়াট, অর্থাৎ বের করতে হবে, আমরা হোয়াট চিহ্ন দিয়েছি। এখন দেখো আমরা জানি V equal U plus AT, আমরা কিন্তু একটু আগে যে সূত্রটা দেখলাম এখানে ভি এর ভ্যালু বের করতে হবে। তো ভি যা আছে তাই ইকুয়াল চিহ্ন দেওয়া হয়েছে, ইউ এর ভ্যালু হচ্ছে 25, নামালাম, প্লাস নামালাম, তারপর এ হচ্ছে 5, আমাদের এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এ হচ্ছে 5, তারপর টি হচ্ছে 4 সেকেন্ড, এখানে 4 নামানো হলো। তাহলে খেয়াল করো এই যে গুণের কাজটা আগে করতে হবে, 4 5 20, তার সাথে 25 যোগ করো 45। তাহলে যেহেতু শেষ বেগ বের করতে বলছে, বেগের একক কিন্তু metre per second, metre per second এভাবেও লেখা যায় অথবা এরকমও লেখা যায়, মিটার সেকেন্ড ইনভার্স 1 লেখা যায়। তাহলে ভি ইকুয়াল 45 মিটার পার সেকেন্ড, অর্থাৎ গাড়িটির শেষ বেগ সেকেন্ডে 45 মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটি। আমরা পরবর্তী কাজে চলে যাই। এখানে আরেকটা গাণিতিক সমস্যা দেওয়া আছে। স্থির অবস্থান থেকে একটি ট্রেন যাত্রা শুরু করে সমত্বরণে 2 মিনিট চলার পর 35 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, ট্রেনটির ত্বরণ কত? অর্থাৎ এ এর ভ্যালু বের করতে হবে। দেখো V equal U plus AT, এখান থেকে আমাদের ত্বরণ অর্থাৎ এ এর ভ্যালুটা বের করতে হবে। স্থির অবস্থান থেকে যদি কোনো জিনিস বলে, কোনো অঙ্ক বলে, তাহলে আদি বেগ শূন্য হবে, অর্থাৎ শুরুতেই কোনো বেগ নেই, তাহলে ইউ এর ভ্যালু আমাদের 0 হবে, ঠিক আছে। আমাদের সময় দেওয়া আছে, টি এর ভ্যালু দেওয়া আছে। আমাদের এই যে 2 মিনিট চলার পর এত বেগ প্রাপ্ত হয়, অর্থাৎ শেষ বেগ, এটা হচ্ছে শেষ বেগ, শেষ বেগ আমাদের দেওয়া আছে। তো চলো আমরা এই অঙ্কটা সমাধান করে ফেলি। তো শিক্ষার্থীরা প্রশ্নটা দেখতে পাচ্ছ, স্থির অবস্থান থেকে যেহেতু বলছে তাই আদিবেগ শূন্য। দেখো আদিবেগ ইউ সমান 0 লেখা হয়েছে। একটি ট্রেন যাত্রা শুরু করে সমত্বরণে 2 মিনিট চলার পর, এখানে সময় দেওয়া আছে, দেখো সময় টি সমান 2 মিনিট, মিনিটকে আমরা সেকেন্ডে কনভার্ট করব, 2 মিনিট মানে 120 সেকেন্ড। তারপর দেখো চলার পর 35 মিটার সেকেন্ড ইনভার্স 1 অথবা 35 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, তাহলে এটা কিন্তু শেষ বেগ। তাহলে শেষ বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়, শেষ বেগ ভি সমান 35 মিটার পার সেকেন্ড। আমাদের ট্রেনটির ত্বরণ বের করতে হবে, ত্বরণ এ সমান হোয়াট, অর্থাৎ এ বের করতে হবে। আমরা জানি ভি সমান you plus এটি। এখন আমাদের এ বের করতে হবে, তাই সমানের ডান পাশের সকল জিনিস বাম পাশে নিয়েছি, বাম পাশের সকল জিনিস ডান পাশে নিয়েছি, এতে চিহ্নের পরিবর্তন হবে না। আমাদের ত্বরণ বের করতে হবে, এই অংশটুকু আমরা আপাতত রেখে দিলাম বাম পাশে। তারপর এই যে ইউ আমরা ডান পাশে এটা পার করে দিলাম, বিয়োগ হয়ে গেল you, already কিন্তু ভি কিন্তু আছেই, ঠিক আছে, ভি যা আছে তাই। এ বের করতে হবে আমাদের, তাহলে টি কিন্তু গুণ অবস্থা আছে, টি কিন্তু ভাগ হয়ে যাবে ডান পাশে গেলে। তো দেখো টি কিন্তু ভাগ হয়ে গেছে ভি মাইনাস you এর নিচে। এখন এ যা আছে তাই নামানো হলো, ভি এর মান হচ্ছে 35, সেটি নামানো হলো, মাইনাস you এর মান হচ্ছে 0, তারপর টি এর মান হচ্ছে 120 সেকেন্ড। তাহলে ওপরে থাকলো হচ্ছে 35 মাইনাস 0 মানে 35, 35 ভাগ 120 কত হয়?
35 ভাগ 120, 35 ভাগ 120, দেখো 0.291। আমরা দশমিকের পর তিনটা ঘর নিতে চাই, তাই 4 নম্বর ঘরটা দেখব। 4 নম্বর ঘরটা যদি 4-এর বড় হয় তাহলে দশমিকের পরের জিনিসের সাথে 1 যোগ করা যায়, তার মানে 4 নম্বর ঘরটা আমাদের 4-এর বড় অর্থাৎ 6, তাই আমরা দশমিকের পরের ভ্যালুটার সাথে 1 যোগ করতে পারি। 291-এর সাথে 1 যোগ করলে হবে 292। দেখো পয়েন্টের পর 292 এত মিটার সেকেন্ড ইনভার্স 2 এত ত্বরণ, ত্বরণের একক কিন্তু এইটা। হ্যাঁ, তাহলে ট্রেনটি ত্বরণ এত মিটার সেকেন্ড ইনভার্স 2। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে যাই। আমরা জাস্ট আরেকটা সূত্র দেখি, S equal UT plus half AT square. এখানে এস হচ্ছে ডিস্টেন্স বা সরণ নির্দেশ করে, ইউ হচ্ছে আদিবেগ, টি হচ্ছে টাইম বা সময়, হাফ কিন্তু কনস্ট্যান্ট মানে ধ্রুবক, এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে সময়। তো আমি তোমাদের পরিচয় করে দিলাম সূত্রটা সম্বন্ধে। এখন আমাদের কি কাজ করতে হবে দেখো, এর আগে প্রথম সমীকরণ অর্থাৎ V equal U plus AT ব্যবহার করে গাড়ির শেষ বেগ বের করেছিলে, মনে আছে? গাড়িটি ওই ত্বরণ নিয়ে কত দূরত্ব অতিক্রম করবে বলতে পারবে? নিচে হিসেব করে বের করো। তো আমরা প্রথমে কিন্তু এরকম একটা প্রবলেম সলভ করেছিলাম, তো ওইটা নিয়ে আমরা একটা অঙ্ক সলভ করব যেটা তোমাদের এখানে বসাইতে হবে। তো চলো আমরা এর উত্তরটা দেখে ফেলি। আগের সমীকরণ থেকে আমরা আদি বেগ পেয়েছিলাম ইউ সমান 25 মিটার পার সেকেন্ড, তারপর সময় হচ্ছে 4 সেকেন্ড পেয়েছিলাম, তারপর ত্বরণ এ সমান 5 metre second inverse 2 পেয়েছিলাম। এখন আমাদের বলতে হবে যে কত দূরত্ব অতিক্রম করতে পারে, দূরত্ব অথবা সরণ এস ইকুয়াল what, S দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা সূত্রটা একটু আগে কিন্তু পরিচয় হয়ে আসছি, S equal UT plus half AT square. S বের করতে হবে আমাদের, অর্থাৎ দূরত্ব। তারপর ইউ দেখো, ইউ হচ্ছে 25 মানে হচ্ছে আদিবেগ, তারপর টি হচ্ছে 4 সেকেন্ড অর্থাৎ 4 সেকেন্ড গুণ করা হয়েছে, প্লাস হাফ এ হচ্ছে 5 টি স্কোয়ার অর্থাৎ টি মানে 4, টি মানে দেখো 4 সেকেন্ড, তারপরে স্কোয়ার। এখানে খেয়াল করো 4 25 গুণ করো, 4 25 100, এই যে 4 4 কিন্তু এখানে 16 হবে, তাহলে 2 দিয়ে যদি 16কে কাটো তাহলে 8 হবে, এই 8-এর সাথে 5 গুণ করো, 5 8 40 হবে, তাহলে 100-র সাথে 40 যোগ করো 140 মিটার হয়, তাহলে গাড়িটি 140 মিটার দূরত্ব অতিক্রম করবে। আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে এই যে কচ্ছপ ও খরগোশের দৌড় প্রতিযোগিতার একটা অঙ্ক রয়েছে, এই অঙ্ক থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।